সারা দেশে প্রচণ্ড গরমের মধ্যেই মৌলভীবাজারের কুলাউড়ায় ভয়াবহ শিলাবৃষ্টির হানা। শুধু বৃষ্টিই নয়, সেই সাথে ঝোড়ো হাওয়াসহ তুফানে বিপর্যস্ত হয়ে গেছে অসংখ্য বাড়িঘর। সেই সব ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন এমপি শফিউল আলম চৌধুরী নাদেল। জানা যায়, গতরাতে আকস্মিক ভয়াবহ ঝড়, তুফান ও শিলাবৃষ্টিতে কুলাউড়ার সঞ্চরপুর, শরীফপুর, তেলিবিল, চাঁদপুর, পূর্বভাগ, হরিপুর, খিদিরপুর, ইটারঘাট, চারিয়ারঘাট গ্রামের শত শত ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। অনেক বসতঘর মাটির সাথে মিশে যায়, স্কুল মাদ্রাসা ক্ষতিগ্রস্ত হয়। আমতলা, বটতলা ও অন্যান্য বাজারের অসংখ্য দোকান ক্ষতিগ্রস্ত হয়। চাতলাপুর চা বাগানের সহস্রাধিক গাছ ভেঙে পড়ে, শত শত একর বোরো ধান নষ্ট হয়। অসংখ্য বৈদ্যুতিক খুঁটি ভেঙে যাওয়ায় ও বৈদ্যুতিক তার ছিঁড়ে যাওয়ায় এখনও ওই এলাকাগুলোতে বিদ্যুৎ বিচ্ছিন্ন। এই খবর শুনে এসব দুর্গত এলাকা পরিদর্শন করেন মৌলভীবাজার কুলাউড়া আসনের সংসদ সদস্য শফিউল আলম চৌধুরী নাদেল। শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত এ সকল গ্রাম ঘুরে ঘুরে দেখে এবং দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় টিন ও নগদ অর্থ বরাদ্দের ব্যবস্থা গ্রহণ করেন তিনি। এ সময় আবেগতাড়িত হয়ে এমপির জন্য দোয়া করেন এলাকাবাসী। প্রতি বছরই সিলেটে প্রাকৃতিক দুর্যোগ বেড়ে চলেছে, তার ন্যায় চলতি বছরেও প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি ও ঝড় তুফানের মুখে পড়তে পারে সিলেটবাসী। তারই শুরুটা হলো মৌলভীবাজারের ওপর দিয়ে। দর্শক, আপনি কোন এলাকার সন্তান? কমেন্টে জানিয়ে দিন আপনার জেলার নাম ও সেখানকার আবহাওয়া আপডেট। আর অবশ্যই ভিডিওটি লাইক দিন ও বেশি বেশি শেয়ার করুন। সারা দেশের আবহাওয়ার সবশেষ সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।